বলছি শোনো না, বলছি তুমি যদি আমাকে রাগাতে পারো এই টাকাগুলো সব তোমার।
কি?
আরে বাবা, বলছি আমাকে তুমি যে কোনো কথা বলে রাগাতে পারলে এই টাকাগুলো সব তোমার।
কি?
আরে তুমি কি কানে কালা নাকি? বলছি যে কোনো কথা বলে আমাকে রাগাতে পারলে এই টাকাগুলো সব তোমার।
কি বলে?
আরে কি মানে? তখন থাকতে বলছি এই কথাগুলো কানেও শুনতে পাচ্ছ না। এই টাকাগুলো সব তোমার, আমাকে রাগাতে পার।
কি বলে?
আরে ছাগল, তুই শুনতে পাইনি? এই টাকাগুলো সব তোর, আমার রাগাতে পারলে। কানেও কালা হয়ে গেছে, শুনতে পাইনি।
<laughs> তুমি এরকম করছো কেন? তোমার কি রাগ হচ্ছে?
রাগ হচ্ছে কেন বুঝতে পারছো না? ছাগল ছালা, প্রত্যেকবার এক কথা বলতো।
ঠিক আছে, তাহলে টাকাগুলো এবারে দাও। কি হলো, টাকাগুলো দাও এবার।
তোমার কোনোদিন ভালো হবে না বলছি।
अभी मजा आएगा ना भिड़ो।